So hello guys, welcome back to our channel MRR vlogs. তো গাইজ ফাইনালি অনেক দিন ধরে ভাবছিলাম কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায় এক জায়গায় ট্যুর করার জন্য। তো ফাইনালি আজকে নাইটে দুজনে মিলে ডিসাইড করলাম আর রেডি সেডি হয়ে তুরন্ত বেরিয়ে পড়লাম। তো তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি আমাদের এখন সাজগোজ চলছে। এখন গাইজ রাত 1টা বাজে। সো আমরা রাত 1টার সময় মানে সুনসান স্টেশন, লোকজন কেউ নেই। ম্যাডামও হ্যাপি খুব, কেন সাডেনলি প্ল্যানিং হয়েছে। তো আমরা বেরিয়ে পড়লাম। তো গাইজ এখন আমরা স্টেশনে এসেছি। ফার্স্ট অফ অল আমরা এখন যাবো গিয়ে টিকিট কাউন্টারে, এখান থেকে একটা লোকাল টিকিট নেবো। দেখতে পাচ্ছ গাইজ এখন অলরেডি 1টা 22 বেজে গেছে, একদম কেউ নেই। আর একটা ট্রেন গেল সবে, একজন দুজন লোক রয়েছে। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, জাস্ট আমাদের ট্রেন আসলো। চলো দেখা যাক বগিটা কেমন। বাবা গাইজ তোমরা দেখতে পাচ্ছ মানে তো গাইজ মা ছেলে দুজনে তো বীভৎস খুশি আর খুব আনন্দ পাচ্ছে যে আমরা যাব, খুব আনন্দ করব। গাইজ ট্রেনটা ফাঁকাই ছিল। তো অলরেডি আমরা এখন হাওড়া স্টেশন পৌঁছে গেছি। ট্রেনের জার্নিটুকুনি দেখালাম না কেন, রাত্রেবেলা বাইরে দেখার মতন কিচ্ছু ছিল না অন্ধকার ছাড়া। তো অলরেডি আমরা এখন হাওড়া স্টেশন। সো গাইজ আমরা এখন যাচ্ছি ওয়েটিং এরিয়াতে, কিছুক্ষণ আমাদের ওয়েট করতে হবে ঘন্টা তিনেক মতন। তো গাইজ এটাই হচ্ছে গ্রাম আর শহরের ডিফারেন্স। তোমরা দেখতে পাচ্ছ আমাদের স্টেশনটাতে একটা অবধি লোক ছিল না, আর এইখানটায় লোকের একেবারে সমুদ্র। এত লোক, এত লোক, এত লোক ভাবার বাইরে। তো আমরা একটুখানি বসার জন্যও জায়গা পাচ্ছিলাম না। আমি অলরেডি এদিক ওদিক ভিডিও করছি আর ম্যাডামও শ্যুট করছে। তো যাই হোক রাত্রেবেলা বেরিয়েছি। তো এখন আমরা বসার জায়গা খুঁজছি, জায়গা পাচ্ছি না। এদিক ওদিক এদিক ওদিক চারিদিক খুঁজে বেড়াচ্ছি কোথায় একটুখানি বসা যায়। তো আমরা এখন যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে, সেখানে যাব এবং জিজ্ঞাসা করব যে ঠিক ট্রেনটা কখন আছে। তারপরে এখনও তোমাদেরকে বলিনি আমরা কোথায় যাচ্ছি, এখন বলাও যাবে না, একটু পরে বলবো, চলো। তো বন্ধুরা টিকিট কাউন্টার থেকে এখন আমরা চলে আসলাম বাইরে একটু, কেন অনেক টাইম ছিল আমাদের হাতে। এসে একটুখানি আমরা টি ব্রেক নিলাম। তো গরম গরম চা আর ভোরবেলা কতটা মজা লাগবে তোমরা ভাবতেই পারছো। আর কলকাতায় আছি, হাওড়া ব্রিজ দেখছি আর গরম গরম চা খাচ্ছি, মজাই মজা। এর থেকে বেস্ট কিচ্ছু হতে পারে না।
তো বন্ধুরা, হুটহাট করে ডিসিশান নিলে আমাদের মতনই ভুগতে হবে তোমাদেরকেও। আমরা টিকিট কাউন্টার থেকে গেলাম, ওখানে গিয়ে জিজ্ঞাসা করলাম যে ট্রেনটা কখন আছে। গাইস, ট্রেনটা ছিল মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা লেট। মানে আমরা 3টের সময় আমরা হাওড়াতে এসে পৌঁছালাম। সকালে ট্রেন 6:45-এ ছিল, কিন্তু সেই ট্রেনটা 9:30-এ শিফট করেছে। তো আমরা এখন ভাবছি কী করা যায়, ট্রেনে যাব না বাসে যাব। কেন একটা জিনিস খুব সুবিধা হয়েছে যে আমরা ট্রেনের টিকিটটা অ্যাডভান্স বুক করিনি, তার জন্য আমরা এখন ডিসিশান নিতে পারবো। তো কুইক ডিসিশান নিলাম যে গাইজ আমরা বাসে করে যাব। তো বাসে যাওয়ার একটা ফিল আলাদা। তো চলো আমরা এখন বাসের দিকে দৌড়ালাম, দেখা যাক কত দূর কী হয়। সো গাইজ, আমরা প্ল্যানিং করেছিলাম দীঘা যাব, তো তোমাদেরকে অলরেডি বলা হয়ে গেছে। তো গাইজ দেখো, ট্রেন যদি ক্যান্সেল থাকে কোনো চিন্তা করবে না, হাওড়াতেই একটা জায়গায় বাস ডিপো আছে যেখানে দীঘা যাওয়ার বাস পাওয়া যায়। আর গাইজ এখানে এসি নন এসি দুটোই বাসই অ্যাভেলেবেল থাকে। তো এটা শনি মন্দিরের ওখানেই। তো গাইজ আমরা চলে এসেছি, এই হচ্ছে বাস। আর আমি এখন টিকিট নিচ্ছিলাম। আর তোমরা দেখো ম্যাডাম খুব হ্যাপি, কারণ ট্রেন থেকে সাডেনলি আমরা বাসে শিফট হয়ে গেছি। এই হয়েছে গাইজ বাসের ভেতরটা, যথেষ্ট সাজানো গোছানো, কিন্তু এত ভিড় ছিল ভাবতে পারিনি, বীভৎস ভিড় গাইজ। তো গাইজ বাসের ভাড়া পড়লো অ্যারাউন্ড 500 টাকা, দুজনার মাথা পিছু 250 করে। তো চলো আমরা অলরেডি একটা সিট এক্সট্রা বুক করে নিয়েছি, অ্যাকচুয়ালি বুক বলা যায় না, দখল করা নিয়েছি। দখল করার পরে আমরা এবার বেরিয়ে পড়লাম, হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেল। তো গাইজ বাসে উঠতেই রেয়ানের ঘুম পেয়ে গেছে, কেন ছেলেটা সারা রাত ঘুমায়নি। আর ও এত এক্সাইটেড ছিল যে মানে আমরা বাড়ি থেকে বেরোনোর পর থেকে একটুখানিও ঘুমায়নি। সো ট্রেন বাসে উঠেই ও সাডেনলি শুয়ে। তো গাইজ 1 ঘন্টা জার্নির পরে একটা জায়গায় ব্রেক নেওয়া হলো। এখানে তোমরা যে যার মতন টয়লেট সেরে নিতে পারবে, টিফিন করে নিতে পারবে। তো আমরা সবাই চা নিয়ে নিলাম আর চা এনজয় করছি। আশেপাশে সত্যি কথা দৃশ্যটা খুব ভালো। তো আমরা আবার ফির বাসে চলে আসলাম। আর গাইজ এরপরেই শুরু হবে মানে সব থেকে ভয়ানক সিন, মানে ভাবার বিষয় গাইজ। বাসে করে এই মা ছেলেকে নিয়ে যেতে যেতে আমি একদম হাল বেহাল হয়ে পড়েছিলাম। এদের 5 মিনিট পর পরই বমি পায়, মানে ভাবা যায়। ফার্স্ট অফ অল ছেলে বমি করছিল, দেন মা বমি শুরু করে দিল, আর আমি তো সিট থেকে উঠেই পড়লাম। কারণ হয়েছে যেই সিটটা আমরা দখল করেছিলাম সেই সিটটাতে আর একজন চলে এসে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার জার্নি হচ্ছে। বাইরের দৃশ্যটাও খুব ভালো।
ওয়াও। তো গাইজ অলরেডি আমরা এখন দীঘাতে নেমে গেলাম, নিউ দীঘাতে। তো নেমে পড়ার পরে আমরা এখানে ওয়েট করছি, আমাদের এক পরিচিত বন্ধু আছে, সে এখানে টোটো চালক রাজুদা। তো কেউ যদি দীঘাতে গিয়ে রাজুদার সাথে ঘুরতে চাও, সে খুব কম বাজেটের মধ্যে তোমাদেরকে ফ্রেন্ডলি বিহেভিয়ারের সঙ্গে ঘোরাবে এদিক ওদিক চারিদিকে, তোমরা যেখানে খুশি বলবে সেইখানে। তো গাইজ অনেকগুলো হোটেল ঘোরার পরে আমাদের এই হোটেলটা অ্যাটলিস্ট পছন্দ হলো। আর সত্যি কথা বলতে রুমটা বীভৎস সুন্দর। তো চলো আমরা এবার পেপার ওয়ার্কটা কমপ্লিট করে আস্তে আস্তে ওপরের দিকে যাই। বাইরের মানে ভিউটাও খুব ভালো। তো এবার আমরা চললাম ওপরে। তো আমরা নিয়েছিলাম থার্ড ফ্লোরে। তো গাইজ মানে এত বড় একটা লাগেজ নিয়ে থার্ড ফ্লোর অবধি ক্যারি করা মানে বাপরে বাপ। রেয়ান আর রেয়ানের মায়ের দুজনেরই পা ব্যথা হয়ে গেছে। বলছে গ্রাউন্ড ফ্লোরে কিছু পেলে না, একেবারে ডাইরেক্ট থার্ড ফ্লোরে। কিন্তু গাইজ হোটেলটা এতটা সুন্দর ছিল আর রুমটা এতটা মানে ভালো ছিল, তোমাদের কি বলবো। আর ফার্স্ট অফ অল আমাদের ওরা দেখিয়েছিল ফার্স্টে আরেকটা রুম, সেই রুমটা ওরা ক্লিন হয়নি বলে আমাদের একটা আর একটু ভালো রুম দেওয়ার চেষ্টা করেছে একেবারে ফ্রন্ট ভিউয়ে। তো চলো দেখা যাক রুমটা কেমন হয়। তো গাইজ ফাইনালি এই রুমটা আমাদের ওরা দিল। রুমটা বেশ ভালোই ছিল, বাজেট অনুযায়ী রুমটা সত্যি খুব ভালো ছিল। তোমাদের এবার একটা আমরা হালকা করে রুমটা ট্যুর করাবো। তো রুমে এন্টার করার সামনেই <clears throat> তোমরা দেখতে পাচ্ছ এইখানে রয়েছে গাইজ একটা ফুললি এলইডি টিভি, যেটা আমরা দেখিনি একদম। আর একটা ওয়ার্ড্রপ রয়েছে, তোমরা জামা কাপড় রাখতে পারো নাও রাখতে পারো, তোমাদের মর্জি, আমরা তো রাখিনি। একটা টি টেবিল রয়েছে যেটা খুব কাজে লেগেছে। আর গাইজ একটা ড্রেসিং টেবিল রয়েছে যেটা মানে আমার থেকেও ম্যাডামের কাজে বেশি লাগবে। তো বাইরের ভিউটা খুব সুন্দর, খুব সুন্দর, দেখতেই পাচ্ছ আশেপাশে অনেক নতুন নতুন হোটেল হচ্ছে। আর এই হয়েছে গাইজ ব্যালকনি। মানে হোটেলে যদি যেই রুমই তোমরা নেবে তার যদি একটা ব্যালকনি না থাকে তাহলে গাইজ ট্যুরের কোনো মজাই আসে না। তো বাথরুমটাও যথেষ্ট ক্লিন ছিল আর যথেষ্ট ভালো ছিল। তো গাইজ মা ছেলে দুজনাই বীভৎস ক্লান্ত হয়ে পড়েছে, কেন এত বমি করেছে, এত বমি করেছে ওরা যে ওদের শরীর জাস্ট টায়ার্ড হয়ে পড়লো। তো ম্যাডাম তো বললো আমার দ্বারা এখন বাইরে যাওয়া সম্ভব না।
সো গাইজ, কিছুক্ষণ রেস্ট করার পরে আমরা <clears throat> নিচে চলে আসলাম এবং আমরা এখানে যে ক্যান্টিনটা রয়েছে হোটেলের পার্সোনাল ক্যান্টিন, সেখানে যাচ্ছি। খাওয়া দাওয়ার কেমন কি ব্যবস্থা আছে একবার ইনকোয়ারি করে তারপরে সকালের যে ব্রেকফাস্ট সেটা তো অলরেডি আমরা সেরে ফেলেছি, টিফিনটা করে নেব। তো মোটামুটি ঠিকই আছে। তো এদিক ওদিক ভালো মতন দেখে নিলাম, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, এর থেকে বেশি কিছু আর বলা যায় না। তো এবার ডিসাইড করা হচ্ছে কি খাবো, মেনু কার্ড দেখছি। সকালের টিফিনটা একদম হালকা পালকা হলে যথেষ্ট ভালো হয়। তো আমরা অলরেডি খাবারের অর্ডার দিয়ে দিলাম। খাবার অর্ডার দেওয়ার পর গাইজ আমরা মানে মিনিট 15-20 অবধি বসেই রয়েছি। কারণ হয়েছে ওরা বলতে চাইছে যে সকালে যে টিফিন টাইম সেটা তো শেষ হয়ে গেছে, এখন লাঞ্চ টাইম শুরু হবে 12টার পর থেকে। তো আমরা বসেই রয়েছি, কিছু করার নেই, কেন লাঞ্চ টাইম 12টার পরে। তো আমরা যা হোক করে একটুখানি ম্যানেজ করে বললাম যে যেটুকানি হয়েছে সেটুকানি আমাদের একটু ম্যানেজ করে দিয়ে দাও, কারণ হচ্ছে এখন 12টা যা বেজে গেছে অলরেডি, তো আমরা এখন বাইরে আবার টিফিন করতে যেতে পারবো না। তো এখান থেকে যা আছে খাওয়া দাওয়া করে তারপরে যাব জলে ডুব মারতে। তো মেনু কার্ডটা একবার দেখে নিই। বাপরে বাপ গাইজ, সব কিছু আইটেম আছে, তোমাদের যেটা লাগবে সেটা পেয়ে যাবে, আর খুব কম দামের মধ্যে, তোমরা দেখতেই পাচ্ছ। আর গাইজ সবথেকে বেশি কথা হচ্ছে খাবারটা আনলিমিটেড, তোমাদের যতটা লাগবে তোমরা রাইস নিতে পারবে, যতটা লাগবে তোমরা তরকারি নিতে পারবে, যা চাই সব। তো আমরা ফার্স্টে গাইজ দুটো ভেজ মিল নিয়ে নিলাম। তো গাইজ ম্যাডাম তো আর গেলো না সমুদ্রে স্নান করতে, কারণ সে খুব টায়ার্ড হয়ে পড়েছিল। আমি আর ছেলেই চলে গেছিলাম সমুদ্রে স্নান করতে, ফোনটা নিয়ে যেতে পারিনি, কেন ফোনটা হোল্ড করার মতন কেউ ছিল না আমাদের সাথে। তারপরে আমরা স্নান টান সেরে আসার পরে এবার দুপুরে লাঞ্চ করতে যাচ্ছি 4টের সময়। 4টের সময় লাঞ্চ করতে গেছি। তো চলো।
আমরা যখন আসি তখন পুরো ফাঁকাই থাকে
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll
বিশাল খাবার
through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
দুষ্টুমি না, বলো কি খাবে কি খাবে? কি দিয়ে ভাত খাবে, মাছ না মাংস?
And On we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তাহলে এখন মাংস খেতে হবে না, এখন মাছ খাও। হ্যাঁ ঠিক আছে, কি মাছ খাবে? রুই মাছ। তো গাইজ এবার আমরা মেনু কার্ড দেখে খাবারটা অর্ডার দিয়ে নিলাম। দীঘার সমুদ্রের পাড়ে এসেছি, আর এখানে এসে মাছ খাবো না সে তো হয় না। তো গাইজ আমরা মাছই বলে দিলাম। তো ফাইনালি খাবার চলে এসছে। খাবারটা তো গাইজ সন্ধে হতে না হতে ম্যাডামের সাজ শুরু। সে এখন আয়নার সামনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা সাজবে, নিজেকে ভালো মতন পরম সুন্দরী করে তুলবে। দেন তারপরে আমরা বাইরে বেরোবো ঘুরতে। এই রেয়ানের দুষ্টুমি শুরু, ও বারবার যাচ্ছে আর সুইচ বোর্ডে হাত দিচ্ছে, ফ্যান লাইটগুলো নিয়ে এত দুষ্টুমি করছে ভাবার বাইরে। তো পুচকেটাও রেডি হয়ে গেল, ম্যাডামও রেডি হচ্ছে। তো আমি তো পুরুষ মানুষ, আমাদের তো আর সাজগোজের বিশাল টাইম লাগে না, সেকেন্ডের মধ্যে হয়ে যায়। এবার ম্যাডামের রিলসের টাইম। ম্যাডাম এবার কিছুক্ষণ একটু রিলস বানিয়ে নিল আয়নার সামনে দাঁড়িয়ে, তারপর আমরা বেরিয়ে পড়লাম। ওয়াও গাইজ, এত সুন্দর লাইটিং করে রেখেছে চারিদিকটা, মানে নাইটের জন্য হোটেলটা সত্যি খুব ভালো। এত সুন্দর লাইটিং রয়েছে চারিদিকটা, সত্যি খুব ভালো লাগছিল। তো এবার আমরা বেরিয়ে পড়লাম হোটেলের বাইরে। মার্কেটটা এই সাইডটা, আর আমরা এই সাইড থেকে হালকা একটু ঘুরবো, দিয়ে ওই দিকটায় যাবো। তো গাইজ সব থেকে আমার ফেভারিট জায়গা হচ্ছে এটা, নিউ দীঘার পাশে গাইজ, এই সমুদ্রের পাশে এই জায়গাটা, এই যে বসার জায়গাটা না এতটা সুন্দর, মানে সন্ধেবেলা কেন সারা রাত কেটে যাবে তাও তোমার মন ভরবে না, এত সুন্দর হাওয়া দেবে আর সব সময় লোকজন। তো গাইজ মানে নিউ দীঘার এই বসার জায়গা থেকে বাইরের দিকটা খুব ভালো লাগছিল দেখতে।
আর সত্যি কথা বলতে সাডেনলি এত লোকজনের মাঝখানে তোমার নিজেকে একটুখানি আলাদাই মনে হবে, আর খুব ভালো লাগছিল। তো আমরা একটু চায়ের দিকে গেলাম, কোথায় চা পাওয়া যায়। এই দাদাটা খুব সুন্দর লেবু চা বানায়, এর আগের বারও এসে আমরা খেয়েছিলাম, মানে জাস্ট অসাম। রেয়ানকেও একটু দিলাম। তো গাইজ এরপরে আমরা আর এক জায়গায় যাব, তো চলো।
কি নিলে দেখো? হ্যাপি বাবা, কি খুশি। এবার যাচ্ছি আমরা কোথায়? মার্কেটের দিকে। নাইটে দীঘার দেখতেই আলাদা লাগে।
নিউ দীঘায় আসবো। আর গাইজ নিউ দীঘা যে মার্কেটটা সেটা ঘুরবো না, এটা তো হয় না।
গোলা, ও গোলা খাবে।
তো গাইজ আমরা ফাইনালি এই মার্কেটে চলে এসেছি, এবার এদিক ওদিক যাবো আর ঘুরবো।
দাদা গোলা খাবে।
তো সাডেনলি রেয়ান বায়না শুরু করলো আমি গোলা খাবো। তো আগের বার যখন এসছিলো, ও বাবা, ও যা গোলার ওপর মানে ওর ফেভারিট হচ্ছে গোলা।
কেমন করে খায়? ওই ওই
তো আইস গোলা আমরা বললাম দুটো বানানোর জন্য, দাদা বানাচ্ছে, বানিয়ে নিক, ততক্ষণ চারিদিকটা একবার দেখিয়ে দিই।
এগুলো কাপড়ের না।
সো গাইজ এইখানটায় আসলাম, এইখানটায় একটা ক্লোথ স্টল ছিল, সেইখানটায় এসে আমরা দুটো শর্টস দেখছিলাম কেমন হয় না হয়। তো ভালো লাগলো না বিশাল একটা। তো দাদার ততক্ষণে গোলা বানানো হয়ে গেছে।
মাম্পি এই যে কথা বলবি বাবা
তো দাদা আমাদের জিজ্ঞাসা করছিলো কোথা থেকে আমরা এসছি না এসছি, আর দাদার ব্যবসা কেমন কি চলছে না চলছে, আমরাও একটুখানি জিজ্ঞাসা করলাম। তারপরে দাদার গোলা বানানো হয়ে গেল, এবার আমাদের টেস্টের পালা।
নাও
ম্যাডাম অলরেডি হাতে পেয়ে গেছে, এবার টেস্ট করুক আগে। আহ স্বর্গ স্বর্গ।
দেখা।
তো পুচকেটাও একটা নিয়ে নিল।
এটা কি খাচ্ছিস? এটা কি নাম? ম্যাঙ্গো। তোমার এটা কি? হ্যাঁ
ওরা খাবে আমি খাবো না সেটা কখনো হয়? ওদের কাছ থেকে কেড়ে কুড়ে আমিও একটুখানি টেস্ট করে নিলাম। বাপরে বাপ, সেই সেই।
খাও।
তারপরে আমরা বেরিয়ে পড়লাম একটু মার্কেট পরিদর্শনে, এদিক ওদিক ঘুরবো, নতুন নতুন জিনিস দেখবো আর খাওয়া দাওয়া করবো।
এইবার আর কেনাকাটা করার পয়সা নেই, বুঝতে পারলি? এইবার আর কেনাকাটা করবো না, কেনাকাটা আগের বার করে নিয়েছি, এবার হাত ফাঁকা একেবারে। এবার শুধু ঘুরবো, খাবো দাবো, চলে যাবো। না যে আসলে কিছুই হতো না।
রিয়া খুঁজছি আমরা কি এখন যে হঠাৎ করে বললাম, তা রিয়া আমাদের সাথে যাচ্ছে।
কালকে পুরো রাত জাগা কম বেশি, ট্রেনে আসার সময় ওদের প্রচুর কষ্ট হয়েছে। বেরোবে আমার মা বলে।
তো গাইস ঘুরতে ঘুরতে আমরা পৌঁছে গেলাম এই দাদার দোকানে। এইখানে আগের বারও এসছিলাম, তখন আমরা খাওয়া দাওয়া করেছিলাম, এইবারও আসলাম।
লাগানো উপরে।
আসার পরে গাইস এইখান থেকে মানে যে কোনো খাবার তোমরা নাও, খুব টেস্ট বানায়। টেস্টের কারণটাও তোমাদেরকে আমি বলবো, দেখে নাও। মানে সব রকমের সি ফুড তোমরা এখানে পেয়ে যাবে, চিকেন থেকে শুরু করে এখানটায় তুমি বারবিকিউ পেয়ে যাবে। আর মাছের তো কোনো কথাই হবে না, সব ধরনের মাছ এখানে পেয়ে যাবে তোমরা। তো ফার্স্টে আমরা নিয়ে নিলাম চিংড়ি মাছ এক প্লেট। তো গাইস টেস্টের মেন কারণ হচ্ছে এই তেলটা। এই তেলটা যে কতদিন মানে কি বলবো পাল্টানো হয় না, ভাবার বাইরে। তো আমরা গাইস নিয়ে নিলাম হয়েছে চিংড়ি। আহা হা হা, কি টেস্ট, ভাবার বাইরে টেস্ট গাইস। তারপরে আমাদেরকে দিয়ে দিল চিকেন লেগ পিস। এইবার মনে হচ্ছিলো গাইস চিকেনটা ভালো করে ওরা ভাজেনি, কারণ সেদ্ধও হয়নি সেরকম একটা। তো চিকেন খাওয়া দাওয়ার পরে আমরা নিয়ে নিলাম আইসক্রিম। তো আইসক্রিম খাওয়া দাওয়া করে দেখে নাও, ওর খুব বায়না, আমাকে আইসক্রিম খাওয়াতে হবে, আইসক্রিম খাওয়াতে হবে। তো বাবু আইসক্রিম খাচ্ছে।
দারুণ।
ছেলে বায়না করবে আর মা বায়না করবে না সেটা তো হয় না। তো বায়না করার জিনিসও আলাদা। ম্যাডামের ব্যাগ পছন্দ হয়েছে, সে ব্যাগ দেখছে, আর প্রত্যেকবার আসবে দুটো করে ব্যাগ নেবে। তো অলরেডি এখন তো একটাই নিল, যাক বাঁচা গেল। ভালো লাগছে। তো এই যে ম্যাডাম ব্যাগ কাঁধে নিয়ে দাঁড়িয়ে রয়েছে সমুদ্রের পাড়ে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছে।
রেয়ান আবার খোল।
তো ব্যাস রেয়ানকে একটা বাবলস কিনে দিলাম, সে খুব আনন্দ করছে এখানে। আর ম্যাডামকে জিজ্ঞাসা করছি যে তুমি কি আর কোথাও যেতে চাইছো, আর না যেতে চাইলে চলো রুমের দিকে, আমি টায়ার্ড খুব, এবার আমি ঘুমাবো। তো ম্যাডাম রাজি। তো গাইজ চলো টাটা।